তিনশো পঞ্চাশ পেরিয়ে পাকিস্তানের প্রথম জয়, সবচেয়ে বেশিবার জিতেছেন কারা? অবশেষে ওয়ানডেতে রান তাড়ায় তিনশো পঞ্চাশ রানের লক্ষ্য ছুঁয়ে জিতল পাকিস্তান। কাল করাচিতে দক্ষিণ আফ্রিকার করা তিনশো বাহান্ন রান ছ উইকেট ও ছয় বল হাতে রেখে পেরিয়েছে মোহাম্মদ রিজওয়ানের দল। পঞ্চাশ ওভারের ক্রিকেটে ষোলতম চেষ্টায় এই প্রথম রান তাড়ায় তিনশো পঞ্চাশ বা এর বেশি রানের লক্ষ্য ছুঁয়ে জিতল পাকিস্তান। অন্যদিকে এই প্রথম তিনশো পঞ্চাশ রানের বেশি করেও হারল দক্ষিণ আফ্রিকা। চুয়ান্ন বছরের ওয়ানডে ইতিহাসে তিনশো পঞ্চাশ রানের লক্ষ্য ছুঁয়ে জয় পাওয়া পঞ্চম দল পাকিস্তান। এর আগে তিনশো পঞ্চাশ পেরিয়ে জিতেছে দক্ষিণ আফ্রিকা, ভারত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। ওয়ানডে ক্রিকেটে তিনশো পঞ্চাশ পেরিয়ে কোনো দলকে প্রথম জিততে দেখে দু হাজার ছয় সালের বারোই মার্চ জোহান্সবার্গে অস্ট্রেলিয়ার করা চারশো চৌত্রিশ রান এক বল এক উইকেট হাতে রেখে পেরিয়ে জিতে যায় দক্ষিণ আফ্রিকা। ওয়ানডেতে রান তাড়ায় বিশ্ব রেকর্ড এটি। ওই ম্যাচের পর আর কোনো দল চারশো পেরিয়ে জিততে পারেনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।